Hello guys, good morning, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো বুনু সকাল সকাল আমাকে হেল্প করতে চলে এসেছে, এখানে বিছনা ঝাড়ছে। দেখো কাণ্ড কি। আমি বললাম বুনু আমি ঝেড়ে দিই, বলছে না দিদি আমি ঝাড়বো। তো ঠিক আছে, ও যখন জোর করছে তখন ঝাড়ুর বিছনাটা। আর আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, মজাদার হতে চলেছে। সারাদিন ফুল মজায় থাকবো আমরা, ভিডিওতে দেখতে থাকো।
বাবা বাবা বাবা, বনু দিদি বাড়ি এসে কত কাজ করছে, সর্বনাশ, ওরে ভগবান। না এটা তো বনু তোমাদের ফোনে হবে, তুমি বলো।
তুমি বলো, কাজ করার কথা বলে না, ওই কাজটা মন দিয়ে হয়।
ও আচ্ছা ঠিক আছে,
এই তুলোগুলো দেখো উঠে যাচ্ছে।
ঠিক করবো, উঠে যাবে। কত কাজ করছে বনু, বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, কত হেল্প করে দিচ্ছে আমার বনুটা। হ্যালো গাইস, গুড মর্নিং। তো এই দেখো সবাই এখন এখানে, হ্যাঁ ওটা সাবান, সাবান ভাঙার স্টাইল কি বড় একটা সাবান, ওটারে তিন ভাগ হবে এখন।
খাবার
তার জন্য হাতুড়ি, তারপরে টুরুল, সবটাই লেগে গিয়েছে, সর্বনাশ।
কত শক্ত সাবান যে ভাবে না।
ভাট ভাট হচ্ছে সাবানটা এখন। এখানে বুলবুলি রসুন ছাড়াচ্ছে, বুনু কফি খেলো।
আদা দিবা তো?
হুম আদা দিয়েছি, আদা আর একটু কুচা কাটতে হবে।
আদা দিবা তো? দাও আমাকে, দাও, ছাড়িয়ে দেবো।
আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, বড়া ভাজছি। আমার ফোন ক্যামেরাটা ঢোলা ঢোলা আসছে কেন? ইয়ে করে আসি, দাঁড়াও। হ্যালো, কিছু বলো, তোমার ফোনে তো ভিডিও হচ্ছে, বলো।
কি বলবো,
হ্যালো গাইস, গুড মর্নিং। আমরা আছি এখন দিদি বাড়ি, দিদি বাড়ি হচ্ছে রান্না।
রান্না বান্নার আয়োজন চলছে। আজকে শনিবার, তাও রসুন পেঁয়াজ খাই।
বুনু খেলছিল
ওগুলো খাবার দাবার, ওই যে ওর ওর বিয়ে হবে না, ওই বিয়ের রান্না।
পুতুলের। আর এখানে দেখো রসুন পেঁয়াজ ছাড়ানো হবে এখন, বুনু রসুন ছাড়াচ্ছে, আমি ডালের বড়াটা ভাজছি।
ওদি
হ্যাঁ ওটা আমার নতুন ফোন কিনেছি, নতুন ফোন কিনেছি।
কেমন চুলকানি পারি না আর সইতে আমি।
ছি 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 ননি ছি।
কেন এত চুলকানি?
গান করো।
এ কেমন চুলকানি পারি না আর সইতে আমি।
এই আমার অ্যাপস গুলো দেখছো কেন তুমি?
যতই ভাবি চুলকাবো না।
চুলকানি তোমার যন্ত্রণা না।
বন্ধ কর, ভিডিও অনেক বড়।
দেখো
ওদি পেঁয়াজের দুধ বেরোচ্ছে।
কি দুধ বেরোচ্ছে, বাহ দারুণ তো। তো এই যে বুনু আমাকে একটু হেল্প করে দিচ্ছে রান্নাতে, মানে এই যে পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছে, আদা রসুন পেঁয়াজ। তো আর আমি এদিকে রান্না করছি। ওরে বাবা, মামনিকে দিয়ে ইয়ে করবো ডালের বড়া ডিম রান্না। ওই দেখো শিল ধরে কি করছে শিগগিরই। বাবা উফ, খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার, ওই জন্য।
আমাকে নোড়াটা দাও, আমি বেটে দিচ্ছি।
না না আমি মিক্সিতে করে দেবো, তুমি শুধু আমার একটুখানি কেটে দাও পেঁয়াজ টিয়াজগুলো। কি সুন্দর কেটেছে দেখো বুনু, আমার থেকেও ভালো কুচাতে পারে, আমি তো ভ্যান কুচাতে মুচাতে পারি না পেঁয়াজ মেয়াজ, বিরক্ত লাগে আমার। ওয়াও, ঠিক আছে চলো পরে দেখা হবে। হ্যাঁ কাটিং করে দিয়েছি, যাও। এই দেখো,
ঘুষ ঘুষ
হ্যাঁ হ্যাঁ
বড় ডিমের ঝোল।
বড়া ডিমের ঝোল খাওয়াচ্ছি, ঘুষ বুঝলা।
বাবা,
তুমি রান্না করেছো না? হ্যাঁ তুমি করেছো রান্না? হাত জ্বলছে আমার, রান্না করলে তুমি?
হাত জ্বললে জ্বলতেই পারে হাত, তাই না?
বাবা হাতে ছাটা খাইছি আমি, রান্না করেছো তুমি?
এই দেখ তো, আমি মাছ ডিমটা ভাজতে গিয়ে হাতটা পুড়ে গেছে।
ওরে বাবা গো, খাও বেশি না বটে। হুম
এই দেখ ডিম ফেটে এখানে ঢুকে গেছে।
তুমি কাটিন, তোমার নিচ্ছি না আমি। হ্যাঁ ও সে চচ্চড়ি খাবা?
শুভ দুপুর রাইস। তো দেখো মামনির অবস্থাটি, বিকেল হতে যাচ্ছে আর ঘরের চেহারাটি, মামনি উঠছে না, ওঠার নাম নেই। তাই আমরা দুই বোন মিলে দেখো মামনির সাথে কী করি। শুভ দুপুর বন্ধুরা। তো দেখো সবাই তো খাওয়া দাওয়া করেছে, আর আমি এখন স্নান করে খাচ্ছি। এখন বাজে কিন্তু প্রায় চারটে, আর এখন খাচ্ছি। আর এমনিতেও আমার খিদে আজকে নেই, তার জন্য ভালো লাগছে না। আজকে গরমটাও পড়েছে খুব। তো এই যে আমরা এখন বাইরে খাচ্ছি দুই বোন, আর একটু গল্প করছি।
রান্না কেমন হয়েছে বোনু? কালকে চিকেন হয়েছে, তাই আজকে
আজকেও চিকেন খাওয়াবে।
ওই দেখি পকোড়া হয়তো হতে পারে সন্ধ্যেবেলা। আর হচ্ছে কি বলে, আর এই ভিডিওটা কালকে ছাড়বো, কখন ছাড়বো জানি না, কিন্তু কালকে দেবো এই ভিডিওটা।
ভিডিও এডিট করতে হবে।
কালকে বনু থাকবে না যতক্ষণ এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। হুম আমরা দুই বোন একসাথে স্নান করেছি আজকে,
পাকায় পাকায় হাওয়া নেই।
আবার কবে দেখা হবে জানি না, তাই না বনু? তাই একসাথে আমরা দুজন শাওয়ারে স্নান করেছি। কেমন মজা হলো একসাথে স্নান করে?
হবে
অনেকদিন পর স্নান করেছি একসাথে। হুম
ভিডিও করেছি, আলতা পরে দেখো কি হয়েছে।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার যে কবে একসাথে খেতে পারবো জানি না, দুজনে একসাথে পার্সোনালভাবে।
তারপরে আসবো।
আমরা এখন খেয়ে টেয়ে দুই বোনে পার্সোনাল কথা বলবো, পার্সোনাল গল্প হবে আমাদের, তাই না? আমাদের মধ্যে মা বাবা ভাই বোন কাকা কাকি পিসিমা মাসিমা কেউ থাকবে না, আমরা দুইজনে শুধু পার্সোনাল কথা বলবো খেয়ে দিয়ে এখন।
আমাদের ভাইও নেই দাদাও নেই, আমরা দুই বোন। সেটা বলে মাথা মুঠা। হ্যাঁ
হ্যাঁ রে, তোকে মারতে পারলাম না ডাক্তার।
ওই তুমি আবিরটা লাগিয়েছো, মনে হচ্ছে সিঁদুর পরেছে।
তো চলো খেয়ে দিয়ে নেই, বুনু কালকে চলে যাবে। হুম, মনটা খুব খারাপ, এরকম তো খেতে পারবো না একসাথে, তবে আবার খেতে পারবো জানি না। বুনু ওই গরমের ছুটি পড়লে কিন্তু চলে আসবা, হ্যাঁ বুনু? কত মজা হচ্ছে এই দুদিন বুনু আছে। হ্যাঁ টাটা
এখন তো আর পানি খালি নেই, এখন কত দূরে দিব তাহলে।
টাটা। হুম,
দেখো বন্ধুরা মামনির কী অবস্থা, খাওয়া দাওয়ার পর এখনও যে সেই শুয়েছে শোন, সকালবেলা এখনও ওঠার নাম নেই, এখন সাড়ে চারটে পাঁচটা বাজে। তো দেখো আমরা দুই বোন মিলে কী করি।
এখন মামনি ঘুমাচ্ছে, মামনিকে ডাকবো বাঁশির আওয়াজে।
চলো।
উঠতে বললে উঠে না কুড়ে।
এবার ধরো আমি করছি।
হ্যালো গাইস, তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো বুনু সন্ধে দিচ্ছে, আজকে আমার ক্ষমতা নেই সন্ধে মধ্যে। ই থ থ থ এখানে থ, মানে ধোয়াটা ওই ওই ছোবার ইয়েটা বেশি ধরে যাচ্ছে, ওরকম আমারও হয়, হয়ে যাচ্ছে এবার, কিছুই না ওরকম হয়।
হয়ে গেছি।
তো আমার আর ক্ষমতা নেই আজকে। আজকে সেই সারাদিন পর সন্ধে ইয়ে, বিকেলবেলার দিকে ভাত খেয়েছি, ভাত খেয়ে পাঁচশোরও বেশি আখের রস খেয়েছি, আমার আর নড়ার ক্ষমতা নেই। আর বুলবুলিকে বলছি বুনু তুমি সন্ধে দিয়ে দাও আজকে, আমার আর নেই, আমার একটা খবর কলকাতা হয়ে গেছে সন্ধেবেলা। ও বাবা কি যে কষ্ট। ওই দেখো বুনু তাই সন্ধেটা দিয়ে দিচ্ছে।
সাউদিরা দেখাচ্ছে ধোয়া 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 ধোয়া। ওই বাবা, ও আমি একটু ফ্রেশ হলাম, হাত মাত চটমুট চটমুট চটমুটটা ধুয়ে একটু ফ্রেশ হলাম। খুব গরম পড়েছে, ভালো লাগছে না, এত গরম পড়েছে। বাবারে বাবা, বিশাল গরম পড়েছে।
এই জায়গাটাও আমাদের থাকতে হয়, তাই এই জায়গাটা একটু ধূপ দিলাম।
আমিও আসি প্রতিদিন ধূপ, তারপরে প্রদীপ নিয়ে আসি। তো এই যে কি সুন্দর লাগছে জায়গাটা। বাবা গো, কি কষ্ট আমার, কি কষ্ট হচ্ছে বলা। আরে জ্বালাতন, আরে Video করতে গিয়ে কত কিছু, শাড়ির সেট এই সেই খুলে যাচ্ছে, শাড়ি খুলে যাচ্ছে, টাইমার দিতে হচ্ছে, কত কিছু কত।
এই just shut up.
তো রাইস দেখো এখন বনু সেজে গুজে এসেছে আমার শাড়ি গয়না পরে, এখনও শর্ট ভিডিও বানাবে তার জন্য। সকালবেলাতেও শাড়ি গয়না পরেছিল আমার, এখন আবার দেখছি শাড়ি গয়না চুড়ি মালা সব কিছু পরে রিলস বানাচ্ছে। আর ও কী ধরনের রিলস বানাচ্ছে বলো তো তোমরা কমেন্ট করে।
তো এখন এই চিকেন টেস্ট করা হচ্ছে, গরম গরম, লবণ মশলা সব ঠিকঠাক আছে নাকি। তারপর এখন টেস্ট করতে বসেছি, তারপরে ভালো করে খাবো। হুম, কেমন
এই দেখো তেল ঢুকেছে, দেখেছে?
ভালো?
দেখেছে?
কথা নেই কেন মুখে? কেমন খেতে?
কাশ
ভালো খেতে, ভালো ভালো। কথা বলছে না।
খুব টেস্ট হয়েছে।
আমি উঠছি উঠছি তাই।
হুম,
ভালো লাগছে না কাসন্দি দিয়ে?
আর তো এখানে দেখে
হুম, গান কোথায়? চিকেন পকোড়ার সাথে চিকেন পার্টি হচ্ছে তো।
বড়
সেভেন আপও আছে, স্যালাডও আছে, এগুলো সব চেক করা হচ্ছে।
কাটার লোক নেই।
কাঁঠালটা আছে, দাঁড়াও, এটা চেক করা হচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে। তারপরে গান বাজবে, চিকেন পকোড়া খাবো। হ্যাঁ
একদম। হুম, এই দেখো, এখানে রাখো।
ওটা মশা।
কি কেন আমাদেরগুলো হচ্ছে।
তারপরে রাইস দেখো এখন বাজে রাত দশটা সাড়ে দশটা, এখন ডিনারে বসে গেছি। এই যে চিকেন পকোড়া, ডিমের ঝোল, স্যালাড, শসা, টমেটো আর এই যে ভাত। তো এই তো আমরা এখন ডিনার করছি। ডিনার করে দেখি কি করা যায়। এই যে হচ্ছে বনু, তো বনুটা একটু বললাম আমাদের একটু ক্যামেরাটা ধরে দাও বনু, আমাদের একটু তোলো, তাই বনু একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে।
হাত ধুয়ে আসবে, হাত ধুয়ে আবার আসবে। একটু রিলস বানিয়ে দে সবাই, খাচ্ছি। কই সামনে আয়।
আমার ফোনে ভালো ওঠে না ক্যামেরা।
তো দেখো গাইস, এখন বাজে রাত এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো আর সবাই শুতে চলে গেছে। এখন আমরা দুজনই রয়েছি। তো এই যে সব কিছু ছিটানো আছে, সব কিছু ঘরে নিয়ে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আর এখন পরপর ভিডিও আসতে থাকবে, তো তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা।